রমজান মাস পেল অথচ অলসতা বশত রমজান মাসে রোজা রাখলো না, যারা রমজান মাস পেল অথচ রমজান মাসে রোজা রাখলো না বিনা ওজোরে, এই ব্যক্তি সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি একদিন ঘুমিয়ে আছি, এমন সময় দুইজন ফেরেশতা এসে আমার দুই বাহু ধরে আমাকে নিয়ে চলে গেলেন। বিশাল এক পাহাড়, আমাকে বলছেন আপনি চড়ুন। আমি বললাম আমি চড়তে অক্ষম, আমি চড়তে পারবো না। ফেরেশতারা বললো আমরা আপনার জন্য সহজ করে দিব। আমরা পাহাড়ে চেপে নিলাম। চাপার পরে একটা বিকট আওয়াজ শুনতে পেলাম, চিৎকার শুনতে পেলাম। জিজ্ঞেস করলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই চিৎকার, এই আওয়াজ কিসের? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো এটা জাহান্নামীদের আর্তনাদ। এই চিৎকার জাহান্নামীদের চিৎকার, এই বিকট আওয়াজ জাহান্নামীদের বিকট আওয়াজ। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে চলে যাওয়া হলো। সামনে গিয়ে দেখছেন একদল মানুষকে তাদের পায়ের গোড়ালির ওপরে যে মোটা শির আছে, এই শিরের মধ্যে লসা বেঁধে তাকে উল্টো করে টেকে দেওয়া হয়েছে। যেমন আমাদের কসাইখানাতে ছাগলকে জবাই করে দেওয়ার পরে পায়ের মধ্যে দড়ি বেঁধে টেঙে দেওয়া হয়, আর জিভা বেরিয়ে যায়, আর জিভা দিয়ে টস টস করে রক্ত ঝরতে থাকে। এমন সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন যে পায়ের গোড়ালির ওপরে যে কষ রয়েছে, এই শিরা রয়েছে, এই শিরাকে শিরাটাকে বেঁধে দিয়ে মাথাকে নিচু করে দিয়ে মুখ ভর্তি কষগুলো ফেটে রক্ত ঝরছে আর বিকট চিৎকার করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করছেন এরা কারা, এরা কারা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো এরা সেই ব্যক্তি যারা রমজান মাসে রোজা রাখতো, যারা দিনে রোজা রাখতো কিন্তু সময় হওয়ার পূর্বে ইফতার করে নিত। পুরো দিন রোজা রাখতো কিন্তু সময় হওয়ার আগে তারা ইফতার করে নিত, এই জন্য এই শাস্তি দেওয়া হচ্ছে। প্রিয় ভাই সকল, তাহলে যারা রোজা রাখতো কিন্তু দিনের শেষ দিকে এসে সেই সময় হওয়ার আগে যারা ইফতার করত, তার এই শাস্তির ব্যবস্থা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তাহলে যারা একটা দিন রোজা রাখে না, তাহলে তার পরিণাম কতটা ভয়ঙ্কর হতে পারে এটা আপনাকে একবার অনুমান করতে হবে। যারা মাসের পর মাস রোজা রাখে না, পুরো মাস শেষ হয়ে যাচ্ছে রোজা রাখে না, এর পরিণাম কি হবে আপনি একবার অনুমান করে দেখুন যে একজন ব্যক্তি রোজা রাখার পরে সময়ের আগেই যদি ইফতার করে নেয় তাহলে এই শাস্তি তার রয়েছে। তাহলে যারা মাসের মাস পুরো মাস রোজা রাখে না, তাহলে তার জন্য কি শাস্তি রয়েছে সেটা আপনি চিন্তা ভাবনা করুন। প্রিয় ভাই সকল, এই হচ্ছে রোজার গুরুত্ব, রমজান মাসের গুরুত্ব। ফজিলত সম্পর্কে বলতে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা দাখালা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা। যখন রমজান মাস প্রবেশ করে এসে যায় তখন আসমানের সকল দরজা খুলে দেওয়া হয়।
রমজান মাস যখন শুরু হয়ে যায় তখন আসমানের সকল দরজা খুলে দেওয়া হয়। অন্য বর্ণনায় আছে অফুতিহাত আবু আবুল জান্নাহ, জান্নাতের সকল দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে শিকলবদ্ধ করে দেওয়া হয়। অন্য বর্ণনা আছে যে রহমতের সকল দরজা খুলে দেওয়া হয়। তাহলে রমজান মাস যখন শুরু হয় তখন আসমানের সকল দরজা খুলে দেওয়া হয়। রমজান মাস যখন শুরু হয় জান্নাতের সকল দরজা খুলে দেওয়া হয়। রমজান মাস যখন শুরু হয় জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। রমজান মাস যখন শুরু হয় শয়তানদেরকে শিকল বন্ধ করে দেওয়া হয়। রমজান মাস যখন শুরু হয় রহমতের সকল দরজা খুলে দেওয়া হয়। অন্য বর্ণনায় আছে রমজান মাস যখন শুরু হয় শয়তান এবং দুষ্ট দুষ্ট দিনদেরকে শিকলবদ্ধ করে দেওয়া হয়। এবং রমজান মাসের প্রত্যেক রাত্রে একজন ঘোষণাকারী ঘোষণা করে, তারা বলতে থাকে, হে কল্যাণ অনুসন্ধানকারী অগ্রসর হও, হে কল্যাণ অনুসন্ধানকারী অগ্রসর হও, হে অসৎ, হে পাপিষ্ঠ, তুমি থেমে যাও, তুমি থেমে যাও। প্রত্যেক রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসে অসংখ্য মানুষকে এই জাহান্নাম থেকে মুক্তি দান করেন। তাহলে রমজানের ফজিলত সম্পর্কে আমরা জানতে পারলাম যে যখন রমজান মাস শুরু হয় আসমানের সকল দরজা খুলে দেওয়া হয়। রমজান মাস শুরু হয় জান্নাতের সকল দরজা খুলে দেওয়া হয়। রমজান মাস শুরু হয় রহমতের দরজা খুলে দেওয়া হয়। রমজান মাস শুরু হয় জাহান্নাম বন্ধ করে দেওয়া হয়। রমজান মাস শুরু হয় শয়তানদেরকে বন্দী করে দেওয়া হয়। এই যে রমজান মাসে এতটা ফজিলত কেন, কি কারণে এ রমজান মাস এত সম্মানিত হলো, কি কারণে রমজান মাসে আসমানে দরজা খুলে দেওয়া হলো, কোন কারণে জান্নাতের সকল দরজা খুলে দেওয়া হলো, কোন কারণে জাহান্নামকে বন্ধ করে দেওয়া হলো, কোন কারণে রহমতের দরজা খুলে দেওয়া হলো, এমন কি আছে এই রমজান মাসে, এমন কি কারণে শয়তানদেরকে বন্দী করে দেওয়া হলো, এই রমজান মাস এত সম্মানিত হলো কেন, এই রমজান মাসে এত মর্যাদা হলো কেন, এর পিছনে মূল কারণ কি? এই রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রস্তুত নিচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রস্তুতি হলো যে আসমানে দরজা খুলে দাও, রমজান মাস আসমানে দরজা খুলে দাও। এত কারণ কি? এর কারণ যদি আপনি করেন দেখেন তো পবিত্র কোরআন বুঝতে পারবেন। আল্লাহ সুবহানাহু বলছেন,
شهر رمضان الذي أنزل فيه القرآن।
রমজান মাস যে মাসে পবিত্র আল কোরআন, মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ হয়েছে। রমজান মাস হচ্ছে সেই মাস যে মাসে মহাগ্রন্থ আল কোরআন, পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে।
হুদাল লিন্নাস, বিশ্ব মানবতার পথ প্রদর্শক, বিশ্ব মানবতার পথ প্রদর্শক। বিল বাইয়িনাতি মিনাল হুদা, সুস্পষ্ট প্রদর্শক হিসাবে হেদায়েতের জন্য সুস্পষ্ট নিদর্শন। ওয়াল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী। তাহলে রমজান মাস সম্মানিত হওয়ার কারণ হচ্ছে পবিত্র কোরআন। এই রমজান মাসে যে আসমানের দরজা খুলে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নাম বন্ধ করে দেওয়া হয়, এর যতগুলো মর্যাদা আপনি দেখতে পাচ্ছেন, এর মূল কারণ হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। এর মর্যাদার কারণে এই রমজান মাসটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো বরকতময় করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে যে পবিত্র কোরআনের জন্য পুরো রমজান মাস বরকতময় হয়ে গেল, যে পবিত্র কোরআনের কারণে পুরো রমজানকে মর্যাদায় পরিপূর্ণ করে দেওয়া হলো, এই পবিত্র কোরআন যেহেতু একটি রাত্রে অবতীর্ণ হয়েছে, যে রাতকে বলা হয় লাইলাতুল কদর, সেই রাত যদি কেউ জাগরণ করে হাজার মাস ইবাদত করে যত নেকি হবে, এক হাজার মাস যত যত ইবাদত করে যত নেকি হবে, এই লাইলাতুল কদর রাত্রি জাগরণ করলে তার চেয়ে বেশি নেকি হবে। সুবহানাল্লাহ। তাহলে এই যে আপনি লাইলাতুল কদর জাগবেন, সেই রাত ইবাদত করে হাজার মাস ইবাদত করে যত নেকি হবে তার চেয়েও বেশি নেকি হবে লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর রাত এত সম্মানিত কি কারণে হলো? কেন তিনশো পঁয়ষট্টি রাত্রের মধ্যে এই লাইলাতুল কদর রাত্রি সম্মানিত হলো, সবচেয়ে শ্রেষ্ঠ হলো যে এই রাত্রের ইবাদত হাজার মাস ইবাদত করে যত নেকি হবে তার চেয়ে বেশি হবে? কেন? শুধুমাত্র পবিত্র আল কোরআনের কারণে, কোরআনের শ্রেষ্ঠত্বর কারণে পুরো রমজান মাসকে শ্রেষ্ঠত্ব করে দেওয়া হয়েছে, পুরো রাতের মধ্যে লাইলাতুল কদরকে শ্রেষ্ঠত্ব করে দেওয়া হয়েছে শুধুমাত্র পবিত্র আল কোরআনের কারণে। যে কোরআনের জন্য পুরো রমজান মাস বরকত হয়ে গেল, যে পবিত্র কোরআনের জন্য লাইলাতুল কদর রাত শ্রেষ্ঠত্ব হয়ে গেল, সেই কোরআন আজ মুসলিম জাতিরা ছেড়ে দিয়েছে। সেই কোরআন আজ মুসলিম জাতি ছেড়ে দিয়েছে। বড় দুঃখ লাগে যা সেই মুসলিমের আজ কোরআন থেকে অনেক দূরে সরে রয়েছে। যে কোরআনকে একড়ে ধরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সারা পৃথিবীর শ্রেষ্ঠত্ব হয়েছিলেন, সারা পৃথিবীর ক্ষমতা পেয়েছিলেন, সেই জাতি আজকে কোরআনকে ছেড়ে দিয়ে সারা পৃথিবীতে আজ লাঞ্ছিত অপমানিত হচ্ছে। কেন?
শুধু কোরআন ছেড়ে দেওয়ার কারণে। কোরআনের মর্যাদায় স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ নবী হলেন। কোরআনের মর্যাদায় স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠত্ব নবী হলেন। কিয়ামতের মাঠে আদম আলাইহিস সালাম নাফসি নাফসি করবেন, যে আদম আলাইহিস সালাম এত সম্মানিত, এত সম্মানিত, সে আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই হাত দিয়ে সৃষ্টি করেছেন। যে আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে রেখেছিলেন, যে আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা দ্বারা সাইদা করিয়ে নিয়েছিলেন, যে আদম আলাইহিস সালাম এত সম্মানিত নবী হওয়ার পরেও কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে টু শব্দ করতে পারবে না, সেও নিজে নাফসি নাফসি করবে। যে আদম ইব্রাহিম আলাইহিস সালাম যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খালিল বলে উপাধি দিয়েছেন, যে ইব্রাহিম হচ্ছে আমার বন্ধু, ইব্রাহিম আমার বন্ধু, সেই ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামতের মাঠে টিকতে পারবেন না। সেই ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সামনে টু শব্দ করতে পারবে না, সেও নিজে নাফসি নাফসি করবে, আমার কি হবে। যে মুসা আলাইহিস সালাম যে এত সম্মানিত, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আল্লাহর সাথে কথা বলেছেন, সেই মুসা আলাইহিস সালাম পর্যন্ত টিকতে পারবেন না, সে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবে না। যে ঈসা আলাইহিস সালাম যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা বাপে তৈরি করেছেন, আত্মা ফুঁকে দিয়ে তাকে তৈরি করে দিয়েছেন, সেই ঈসা আলাইহিস সালাম একজন সম্মানিত নবী হওয়ার পরেও তিনি কিয়ামতের মাঠে টিকতে পারবেন না, আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলবেন না। সেই দিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যা কিয়ামতের মাঠে সবচেয়ে উঁচু স্থান মাকামে মাহমুদ দান করবেন কিসের দৌলতে? কিসের দৌলতে? এই পবিত্র কোরআনের দৌলতে, মহাগ্রন্থ আল কোরআনের দৌলতে। যে কোরআন আজ আপনি ছেড়ে বসে আছেন, এই কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের মাঠে তিনি সবচেয়ে উঁচু স্থান মাকামে মাহমুদ সম্মানিত সম্মানিত একটি জায়গা, সেখানে পাবেন কিসের দৌলত? সেই দৌলতটা হচ্ছে পবিত্র কোরআনের কারণে। প্রিয় ভাই সকল, তাহলে যে কোরআনের কারণে পুরো রমজান মাস সম্মানিত হলো, যে কোরআনের কারণে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নবী হলেন, যে কোরআনের কারণে আমরা মুসলিমরা আজ শ্রেষ্ঠ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরাই শ্রেষ্ঠ জাতি। এই মুসলিম জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠ জাতি বলে ঘোষণা করেছেন। আমরা কি করতে পেরেছি? আমরা আজ কি তৈরি করতে পেরেছি? আমরা কি জাহাজ তৈরি করেছি? আমরা কে কত বৈজ্ঞানিক গবেষণা করেছি? কিছুই করতে পারিনি। অথচ আল্লাহ সুবহানাহু বলছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা শ্রেষ্ঠ জাতি। যে জাতিকে আল্লাহ সুবহানাহু তাআলা শ্রেষ্ঠ জাতি বলে ঘোষণা করছেন, সে জাতি আজ অপমানিত লাঞ্ছিত হচ্ছে। কারণ কি?
অথচ আমরা জানি যে বাইতুল মাকদিস দিয়ে আজকে লড়াই চলছে, এই ইহুদিরা যখন তখন মুসলিমদের উপর হামলা করে, বোমা বিস্ফোরণ করে, নিরীহ মুসলিমদেরকে হত্যা করছে, হাজার হাজার শিশুকে হত্যা করছে। যে বাইতুল মাকদিস নিয়ে আজ লড়াই চলছে, এই বাইতুল মাকদিস উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জয় করেন তখন বিনা যুদ্ধেই জয় করে নিয়েছিলেন। যখন চিঠি লেখা হলো, অর্ধ জাহানের শাসক খলিফাতুল মুসলিমিন উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে চিঠি লেখা হলো যে আপনাকে বাইতুল মাকদিস আসতে হবে, ফিলিস্তিন আসতে হবে, না হলে তারা চাবি দিবে না। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের শাসক খলিফাতুল মুসলিমিন উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে বেরিয়ে পড়লেন, ফিলিস্তিনের দিকে রওনা দিয়ে দিলেন। একটা উট আর একজন গোলামকে সাথে নিয়ে, আগে পিছে কোনো বডিগার্ড নেই, কোনো প্রশাসন নেই, কেউ নেই, একাই উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা উট নিয়ে নিজের গোলামকে নিয়ে তিনি মক্কা থেকে মদিনা বেরিয়ে, মদিনা থেকে আপনি ফিলিস্তিন বেরিয়ে গেলেন। সেই উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাইতুল মাকদিস তাদের পালি করা হলো যে একবার আমি চাপবো তুমি টানবে, একবার তুমি চাপবে আমি টানবো, এমন সময় যখন বাইতুল মাকদিসে উমার রাদিয়াল্লাহু তাআলা প্রবেশ করবেন, এমন সময় পালি পড়লো অর্ধ জাহানের শাসক খলিফাতুল মুসলিমিন উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে এবার উটের লাগাম ধরে টানতে হবে। গোলামকে বলছে তুমি উটের উপরে চেপে নাও, গোলামকে বলছে উটের উপরে চেপে নাও। গোলাম তখন বলছে যে না, এখন ঢোকার মধ্যে আছি, আপনি একজন শাসক, আপনি আমিরুল মুমিনিন, আপনি চাপুন। উমার রাদিয়াল্লাহু বলছে না, তোমাকে চাপতে হবে, পালি তোমার। উমার রাদিয়াল্লাহু তাকে চাপিয়ে নিলেন। এইভাবে লাগাম ধরে চলে আসছে। ওইদিকে মুসলিম ইহুদি খ্রিস্টানেরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আজ অর্ধ জাহানের শাসক খলিফাতুল মুসলিমিন উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাইতুল মাকদিসে প্রবেশ করবেন। ইহুদি খ্রিস্টানেরা সেই দিন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এদিকে সাহাবায়ে করম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনারা দাঁড়িয়ে আছে। এমন সময় উমার যখন লাগাম ধরে টেনে চলে যাচ্ছেন, আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেইখানকার সেনাপতি ছিলেন, তিনি ছুটে এসে উমারকে বলছেন, হে উমার, আজকের দিন আপনি আমাদের মান সম্মান নষ্ট করে দিলেন, আজকে আপনি আমাদের মান সম্মান নষ্ট করে দিলেন, যে আজকের দিন অন্তত সেই দিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা জীর্ণ জীর্ণ শীর্ণ একটা প্রায় তালি লাগা জামা পরে গেছিলেন। উমারকে বলছেন, আজকের দিন আপনি একটা সুন্দর পোশাক পরে আসতে পারতেন, আপনি কি পোশাক পরে এসেছেন, আমাদের মান সম্মান সব ডুবিয়ে দিলেন। সেই দিন উমার রাদিয়াল্লাহু তাআলা দ্ব্যর্থহীন কণ্ঠে একটি কথা বলেছিলেন, সেই কথাটা স্বর্ণ অক্ষরে লিখিত। উমার রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি এ কথা বলছো, তুমি যদি না বলতে গেলে অন্য কেউ বলতো, আমি এতটা ব্যথিত হতাম না। আরে কিসের উমার? কে উমারকে চিনতো, কে জানতো? উমার তো মরুভূমির একটা রাখাল ছিল, তার কি দাম ছিল, কিসের অর্থের ক্ষমতা, আমাকে কে চিনতো? আমি তো মরুভূমির রাখাল ছিলাম, কে আমাকে জানতো? আজ আমাকে অর্ধ জাহানের খলিফা কে বানিয়ে দিল?
কে বানিয়েছে আমাকে অর্ধ জাহানের শাসক? কে আমার হাতে রাজত্ব তুলে দিয়েছে? আমি উমার একটা মরুভূমি রাখাল ছিলাম, আমার টাকা আমাকে পৌঁছা দেয়নি, আমার ক্ষমতা পৌঁছায়নি, আমার জামা কাপড় আমাকে পৌঁছায়নি। আমি কোরআন একড়ে ধরেছি, কোরআনকে মেনে নিয়েছি, এই জন্য আজ আমাকে ক্ষমতা দেওয়া হয়েছে, অর্ধ জাহানের শাসক করে দেওয়া হয়েছে। এটা তো কোরআনের দৌলতে। আমার কি অহংকার আছে, আমার কি শক্তি আছে, আমার কি টাকা পয়সা আছে? যে উমার রাদিয়াল্লাহু তাআলা দ্ব্যর্থ কণ্ঠে বলেছিলেন, এটা কোরআনের দৌলত, কোরআনকে মেনে নিয়েছি বলে আজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অর্ধ জাহানের শাসক করে দিয়েছে। উমারের টাকা পয়সা দরুন হয়নি, উমারের ক্ষমতা দরুন হয়নি, উমারের পোশাকের জন্য হয়নি। উমারকে কে চিনত? ওই তো মরুভূমির রাখাল ছিল, কে চিনত উমারকে? সে উমারকে আজ কোরআন মানার কারণে আজ অর্ধ জাহানের শাসক করে দিল কে? প্রিয় ভাই, যে কোরআন আজ আপনার বাড়ির আলমারিতে উঠানো আছে, যে কোরআন মসজিদের আলমারিতে রাখা আছে, এই কোরআন পড়ে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা গোটা বিশ্বকে শাসন করেছে। আজ এ জাতি সেই কোরআন ছেড়ে দূরে সরে যাওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে লাঞ্ছিত, অপমানিত করেছে, এদেরকে পদদলিত করছে। আজ দেখতে পাচ্ছেন না কিভাবে অপমান করা হচ্ছে? মনে রাখবেন, বড় দুঃখ লাগে যে সকল ভাইরা কোরআন পড়তে জানে, যারা কোরআন পড়তে জানে, কোরআন পড়ার সময় পায় না, মা বোনেরা বাড়িতে কোরআন পড়ার সময় পায় না, ওই কোরআন মসজিদে নিয়ে এসে বলছে পড়ার টাইম নেই মৌলভী সাহেব, মসজিদে রেখে দিলাম। বড় দুঃখ লাগে। আপনি কি ভেবেছেন নিয়ামত যত বড় বিপদও কঠিন, বিপদও তত বড়, নিয়ামত যত বড় বিপদও তত বড়। এই কোরআন শুধু কোরআন নয়, এ কোরআন শুধু কোরআন নয়, আপনার শুধু পক্ষে নয়, এই কোরআন আপনি আলমারিতে তুলে রেখেছেন, সতর্ক সাবধান। এই কোরআন যদি আপনি অধ্যয়ন না করেন, এই কোরআন যদি আপনি না পড়েন, এই কোরআন যদি তেলাওয়াত না করেন, কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার বিপক্ষে নালিশ করবে, সে আপনার বিপক্ষে আল্লাহর কাছে সুপারিশ করে পক্ষে কথা বলবে। সেই দিন আপনার অবস্থা কি হবে? কোরআন আপনাকে পড়তেই হবে, পড়তেই হবে। বড় দুঃখ লাগে যে আজ আমাদের এই মুসলিম সমাজ, আজ আমাদের যুবক ভাইয়েরা কোরআন থেকে এতটাই দূরে সরে যাচ্ছে। বড় আফসোস লাগে যখন কোনো একজন এমএলএ আপনার বাড়িতে চিঠি পাঠায়, সেই চিঠি পড়ার প্রতি আপনার কতটা আগ্রহ থাকে। আপনার বাড়িতে এমপি, এমএলএ, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী যখন একটা চিঠি পাঠায়, সেই চিঠি পড়ার আপনার কতটা আগ্রহ থাকে, কতটা গুরুত্ব থাকে যে আমাকে এমএলএ সাহেব চিঠি পাঠিয়ে দেখি কি বলেছে, এমপি সাহেব পাঠিয়েছে, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী পাঠিয়েছে, দেখি কি বলেছে।
সেই চিঠি একজন মানুষের লেখা, সেই চিঠি একজন মানুষের লেখা, এমএলএ সাহেবের, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীর লেখা। এই চিঠি পড়া যদি এত টান থাকে, বিশ্ব জাহানের রব আল্লাহ সুবহানাহু তাআলা যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ সুবহানাহু তাআলা পঞ্চাশ ষাট সত্তর বছর সময় আপনাকে দিল, সেই জীবনে একবারও আল্লাহ সুবহানাহু তাআলার কালাম কথা, এটা আল্লাহর কথা, পবিত্র কোরআন হচ্ছে আল্লাহর কথা, আল্লাহর কালাম। এই কলাম একবারও পড়া জীবনে আপনি পড়া পড়তে পারলেন না, এর চেয়ে জাতির লজ্জার কি হতে পারে? এটাই তো সবচেয়ে বড় অপমান যে আপনি কোরআন থেকে দূরে সরে রয়েছেন। এটাই সবচেয়ে বড় অপমান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুন্দর করে সৃষ্টি করলো, সে আপনাকে একটা কালাম দিল, তার কথা দিল, সেই কথা পঞ্চাশ ষাট সত্তর বছর পর্যন্ত আপনি পড়তে পারলেন না, এর চেয়ে বড় দুঃখ কি হতে পারে? এই জন্য প্রিয় ভাই সকল, পবিত্র কোরআন তেলাওয়াত করতেই হবে, করতেই হবে। আর রমজান মাসের প্রথম প্রস্তুতি হতে হবে আপনার পবিত্র কোরআন। পবিত্র কোরআন আপনার প্রস্তুতি হতে হবে। কারণ যদি কোরআন আপনি না পড়েন, যে কোরআনের কারণে এত সম্মানিত হলো, সেই কোরআন যদি আপনি তেলাওয়াত না করেন, তাহলে আপনার রোজাটা কি গুরুত্ব থাকবে? যেমন একটা উদাহরণ দিচ্ছি আপনাকে, এই যে আপনারা বরযাত্রী যাচ্ছেন না, বরযাত্রী, বরের সাথে আপনি যাত্রী যাচ্ছেন, আপনি যে বিয়ে বাড়িতে যাবেন বরযাত্রীর সাথে, সম্মানটা কার জন্য? আপনাকে খেতে দিবে যদি বর না থাকে? ধরেন আপনারা চলে গেলেন পঞ্চাশটা লোক বরযাত্রী জামাইয়ের সাথে, আর জামাই ওখান থেকে ফুরুত, আর নেই, পালিয়ে গেল। যখন জামাই পালিয়ে গেল, এবার আপনাকে খেতে দিবে? সবটিকে আগে ধরে বাঁধবে, দিয়ে বিচার করবে, দিয়ে বলবে এত টাকা খরচা, টাকাটি দাও। তাহলে যার জন্য সম্মান ছিল, যার জন্য ভালো করে বসতে খেতে দিত, সেই লোকটাই না থাকার কারণে আপনাকে এবার বাঁধবে। রমজান মাস সম্মানিত হয়েছে পবিত্র কোরআনের কারণে। রমজান মাস সম্মানিত হয়েছে পবিত্র কোরআনের কারণে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ নবী হয়েছেন পবিত্র কোরআন, পবিত্র কোরআনের কারণে। আমরা শ্রেষ্ঠ উম্মত হয়েছি পবিত্র কোরআনের কারণে। সেই কোরআন ছেড়ে যে আজ আমরা কোথায় গেছি, তাহলে আমাদের রোজা কি হবে? প্রিয় ভাই সকল, এই জন্য প্রত্যেকটা মানুষকে কোরআন শিখতেই হবে, শিখতেই হবে, কোরআন পড়তেই হবে, কোরআন পড়তেই হবে। যারা কোরআন পড়তে জানেন না, অবশ্যই আপনাকে কোরআন শিক্ষা করতে হবে, কারণ কোরআন ছাড়া আপনার চলা যাবে না, কোরআন ছাড়া আপনার চলা যাবে না। কোরআনের বরকত আপনাকে নিতে হবে। কোরআন হচ্ছে একটা শিফা, কোরআন আরোগ্য, কোরআন আপনাকে পড়তেই হবে। এই জন্য কোরআন পড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। কোরআন একবার পড়ুন, কোরআন আপনি পড়ুন, তাহলে আপনি সব শান্তি পাবেন। কারণ কোরআন গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ, একটি কেতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কালাম, এই পবিত্র কোরআন দিয়েছেন। এই কোরআন থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। এই জন্য আপনাদেরকে বলবো যে কোরআনের জন্য প্রস্তুতি গ্রহণ করুন, কারণ কোরআন এমন একটা গ্রন্থ, এমন একটি কালাম, এমন একটি কিতাব, যে পবিত্র কোরআন আপনি তেলাওয়াত করলে আপনার উপরে রহমত বর্ষণ হবে, বরকত বর্ষণ হতে থাকবে। কোরআন একটা যখন আপনি তেলাওয়াত করবেন প্রশান্তি আপনার উপরে নেমে আসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন শিফাউল লিমা ফিস সুদূর, এটা হচ্ছে অন্তরের আরোগ্য, অন্তরে আরোগ্য। মনের মধ্যে দুশ্চিন্তা রয়েছে, মনের মধ্যে দুশ্চিন্তা রয়েছে, এই কোরআন আপনি পড়ুন, দেখবেন মনের মধ্যে শান্তি নেমে আসবে। বড় দুঃখ লাগে আজ আমাদের যুব সমাজকে নিয়ে। যুব সমাজ ছাত্র জীবন কাটাবার টাইম পেয়েছে, বাংলা শিখতে পেয়েছে, ইংরেজি শিখেছে, ব্যবসা বাণিজ্য যাবতীয় কাজ করছে, কিন্তু কোরআন শিখতে চায় না, কোরআন শিখতে চায় না। আবার একটি দুঃখ লাগে যে এ জাতি, এ জাতি কোরআনকে মনে করছে এটা একটা ফকরি বিদ্যা, মনে করছে এটা একটা ফকরি বিদ্যা। কেন? নিজের বাড়িতে ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য মাস্টার ডাকে, ওকে দু হাজার, তিন হাজার, চার হাজার টাকা বেতন দেয়। আর যখন বলে মৌলভী সাহেবকে ডাকলো যে একটু আমার ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেন তো, তখন বলছে কোরআন পড়ে টাকা তো নেওয়া যায় না। আশ্চর্য, কোরআনটাকে কোথায় রাখছে? কেন তার সংসার নেই? আপনার পিছনে সময় দিবে, সংসার নেই। এই জন্য আজ যুব সমাজ যদি তারা মোবাইল না ব্যবহার করে, মোবাইল না ইউজ করে, অন্তত পবিত্র কোরআনের পিছনে সময় দিত, আজও এই জাতি মাথা উঁচু করে দাঁড়াতো, আজও এ জাতি মাথা উঁচু করে দাঁড়াতো। কারণ এ জাতি আজ অপমানিত হওয়ার কারণ হচ্ছে এরা কোরআন ছেড়েছে, কোরআনে বরকত থেকে দূরে সরেছে। কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে এ জাতির উপরে জুলুম নেমে এসেছে। আজকে দেখছেন না ভারতবর্ষের অবস্থা, শুধু মুসলিমদেরকে ওই করা হচ্ছে কেন? আর আমরা আজও শুধরাচ্ছি না, শুধু সরকারের সাথে লেগে যাচ্ছি। না ভাই, আপনি প্রত্যাবর্তন করুন, পবিত্র কোরআন এবং হাদিস থেকে ফিরে এসে নিজের জীবনে আমল শুরু করুন, দেখবেন সবই হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আমরা কোরআন থেকে দূরে সরে যাচ্ছি, কোরআনে বরকত থেকে দূরে সরে যাচ্ছি। এই জন্য প্রত্যেক ব্যক্তিকে বলবো যে অবশ্যই আপনারা নিজের ছেলে মেয়ের ব্যাপারে আগে কোরআন শিক্ষা দেন, আগে কোরআন শিক্ষা দেন, তেবি আপনার ছেলে মানুষ হবে, তেবি মানুষ হবে। আর কোরআন শিক্ষা না দিলে আপনার ছেলে মানুষ হবে না। বাংলা ইংরেজি শিখান অধিকার আমি মানা করছি না, তবে আগে কোরআনের জ্ঞান তার মাথায় দেন, কোরআন দেন, কোরআন আগে পড়তে শিখান, তাকে কোরআন শিক্ষা দেন, তাহলে কোরআন আপনার পক্ষে আর বিপক্ষে দাঁড়াবে। এই জন্য রমজান মাসের প্রথম প্রস্তুতি হচ্ছে পবিত্র কোরআন তেলাওয়াত হবে। এই জন্য আপনাদের সকলকে বলবো যে অবশ্যই কোরআনের ব্যাপারে একটু সচেতন হবেন, কোরআন নিজেদের নিজে পড়বেন, স্ত্রী ছেলে মেয়ে পরিবারে কোরআন চর্চা শুরু করুন, তাহলে বরকত নেমে আসবে, রহমত বর্ষণ হবে আপনার বাড়িতে, অশান্তি দূর হবে, মনের মধ্যে যে দুশ্চিন্তা সেটা দূর হয়ে যাবে। একটি ঘটনা বলে আমি শেষ করছি।
মসজিদে নববীর একজন ইমাম ছিলেন, আমি দেখছিলাম কয়েকদিন আগে একটা ইউটিউবে যে মসজিদে নববীর একজন ইমাম ছিলেন, ওনার হার্ট ব্লক হয়ে যাচ্ছিল, এরকম একটা দেখলাম। তিনি ভাবলেন যে এই হার্ট ব্লক হয়ে যাচ্ছে, তাহলে কি করতে হবে? মনে মনে ভাবলেন, ওহো, পবিত্র কোরআন আল্লাহ বলেছে লিমা শিফাউল লিমা ফিস সুদূর, এটা হচ্ছে অন্তরের আরোগ্য। পবিত্র কোরআন হচ্ছে অন্তরের আরোগ্য। এই দৃঢ় বিশ্বাস নিয়ে, আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান নিয়ে এই কোরআন তেলাওয়াত শুরু করলো। প্রায় ছয় মাস লাগাতার কোরআন পাঠ করার পরে আবার চেক করলেন, একেবারে হার্ট একেবারে স্বচ্ছ, একেবারে আল্লাহ পাক থেকে আরোগ্য দান করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন একটা বরকতময়, কোরআন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম। কোরআন তেলাওয়াত করলে বরকত নেমে আসবে। এই জন্য আপনার পরিবারে যে অশান্তি চলছে, বরকত নেই, এই জন্য রহমত বর্ষণ হয় না। এই জন্য আজ থেকে আপনি, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে সবাই যেন কোরআন পাঠ করে, তাহলে দেখবেন আপনি সফলতা অর্জন করবেন। এই জন্য কোরআন ছাড়া আপনার কোনো বিকল্প নেই। কোরআনের সম্মানার্থে আপনাকে সম্মানিত হতে হবে। তাই পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল ভাই, বাবাজি, মা ও বোন সকলকে যেন এই পবিত্র কোরআনের ছায়াতলে আসার, পবিত্র কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করে, বলি আমিন। যারা আমরা কোরআন পড়তে জানি, আমরা প্রত্যেকেই কোরআন পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যারা আমরা কোরআন পড়তে এখনও যারা জানেন না, তাদেরকে বলবো অবশ্যই মসজিদের ইমামের কাছে হোক আর বাহির থেকে আলেম ডেকে বাড়িতে হোক, কোরআন চর্চা শুরু করুন, কোরআন চর্চা শুরু করুন। কবরে চারটা প্রশ্ন হবে মুমিনদের জন্য। এক, তোমার রব কি, তোমার দিন কি, তোমার নবী কে? তিনটি প্রশ্নের উত্তর হয়ে গেলে চার নম্বর প্রশ্ন হবে, তুমি কিভাবে জানলা? তখন বলা হবে আমি কোরআন পড়েছি, ইমান রেখেছি। তবে তো কোরআনই পড়তে জানেন না। এই জন্য কোরআন আপনাকে পড়তেই হবে, পড়তে হবে। এই জন্য যারা কোরআন পড়তে জানেন না, মসজিদের ইমামের কাছে গিয়ে বা কোনো একজন আলেমকে বাড়িতে ডেকে নিজে নিজের স্ত্রীকে, ছেলে মেয়েকে, সবাইকে কোরআন শিক্ষা দেন। প্রত্যেক দিন সকালে কোরআন তেলাওয়াত করুন, কোরআনের বরকত হাসিল করুন, রহমত বর্ষণ করে, রহমত বর্ষণ হবে, ওই পরিবারে শান্তি নেমে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই পবিত্র কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন, বলি আমিন। যে সকল ভাইয়েরা এখানে আল্লাহ উপস্থিত হয়েছে, আল্লাহ তুমি তাদেরকে তোমার এই সময়টা জান্নাতের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কোরআন বেশি বেশিভাবে তেলাওয়াত করা তৌফিক দান করো, বলে আমিন। এই দাবি তোমার কাছে রাখি, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।